হ্যালো, তো আপনারা কেমন আছেন ফ্রেন্ডস? তো আজকে আমি একটা গিফট আনবক্স করতে চলেছি, যেটা হচ্ছে আমাকে আমার বাবা মা যখন আমি 5 বছর ছিলাম তখন আমার বার্থডেতে দিয়েছিল। বলেছিল যে এটা একটা ফোন বটে। আমি জোকিং করিনি, সত্যি বলছি এটা। কিন্তু আমি ভাবছি যদি প্র্যাঙ্ক হয়ে যায় আমার সঙ্গে তখন আমি কি করব? না, প্র্যাঙ্ক হবে না। তো বাবা মা সবসময় সত্যি কথা। তো আমি যখন 5 বছর ছিলাম তখন আমাকে এটা দিয়েছিল, বলেছিল 10 বছর যখন হবে তখন খুলতে। তো এত সাল, 5 সাল পর আমার 10 বছর হয়েছে। এরপরে এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে আমি এটা প্র্যাঙ্ক হচ্ছে না সত্যি, এটা দেখাতে চাইছি। I think এটা সত্যিই হবে। তো প্রথমে দেখেন কি সুন্দর গিফট র্যাপ করেছে। ভাই, এরা গিফটটা র্যাপও করতে জানে না। দেখেন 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 কি করব। আর এত 5 সাল যে হয়ে গেল, 5 বছর, তো I think মনে হয় ফোনটা আমি খুলবো, মোবাইলটা, আর ও আমার সামনে মৃত্যুবরণ করবে, এটাই। তো আমি প্রথমে এই যে এগুলো আছে, কি বলে যেন, স্যালোটেপ আমি তুলে নিই। না বাবা, খারাপ হয়ে যাবে। ঠিক আছে, তো আমার সঙ্গে আমার ফ্রেন্ড খাঁচি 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 খাঁচি। তো আমি আগে এটা কেটে নিই, এরপর আমি নিচের দিকটা কাটছি। দেখেন একবারই টফির মতো লাগছে। খাবেন খাবেন খাবেন? না না না, একটু খান, একটু খান। আমার 50,000 টাকা লেগেছে, একটু খান। Just joking. তো এটা আমি তোর কোন দিক থেকে কি খুলবো? এদিক থেকে আবার এইখানেও আছে। পুরো ফেটে গেল। হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে হয়ে গেছে। এই দেখেন ভিতরে ওপো, এটা সত্যিই ছিল। এখনো স্টিকার আছে, দেখো স্টিকার। তো আমি এটাকে কেটে নিব প্রথমে। ধুর ধুর, ইয়া ইয়া হয়ে গেছে। তাই দেখেন, এই দেখি, ঠিক আছে। তো এটা আমি খুলতে চলেছি। এটা আসল বলে I think. তো আমি এটা খুলতে চলেছি। ওকে, সো আপনারা দেখেন, দেখতে পেয়েছেন? ঠিক আছে, এরপর আমি দেখি। বাবা, খুব সুন্দর। দেখেন আমার ফোন, আমার আইফোন, দেখেন আমার ওপো ফোন, তার সঙ্গে একটা চার্জারও দিয়েছে। না চাই আমার চার্জার, না চাই আমার ফোন, না চাই আমার টাকা, না চাই আমার ফোন, আমার কিছুই চাই না। এত বড় যোগ আমি নিজেও ভাবতে পারিনি। আর আমার একটা রিকোয়েস্ট ছিল আপনাদের সঙ্গে, আমার পরের ভিডিও হচ্ছে কোয়েশ্চেন আনসার। তো আপনার যদি কোনো কোয়েশ্চেন থাকে তাহলে আপনি এখানে কমেন্ট বক্সে করে দেন প্লিজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে please subscribe, like, comment, share সব কিছু করে দেন, ঠিক আছে? বাই।